প্রত্যেকে আবার ফুল নিন, অল্প অল্প করে ফুল নিন, প্রত্যেকের হাতে ফুল পৌঁছে দিন। আপনারা হাতে হাতে ফুল পৌঁছে দিন পিছনের লোককে। পিছনের লোককে পৌঁছে দিন।
পাপং হর ক্লেশং হর রোগং হর শোকং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে নম। কালী কালী মহাকালী কালিকে পাপহরণী ধর্মার্থ মোক্ষদা দেবী নারায়ণী নমস্তুতে। নম। দক্ষ যজ্ঞ বিনাশন্যৈ মহা ঘোরৈ যোগিনী কোটি পরি বিদ্যাৈ ভদ্র কাল্যৈ নম। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম। হ্রিং শ্রীং ভগবতে দুর্গা দেবীভ্যো নমঃ।
অঞ্জলি দিয়ে যে যার প্রসাদ বিতরণ করা হচ্ছে সবাইকে, যারা যারা অঞ্জলি দিচ্ছে তারা তারা প্রসাদ নিয়ে যাচ্ছে। মানে উপোস করে সবাই অঞ্জলি দেয়, অঞ্জলি দিয়ে কিছু তো খিদে পায়, তার জন্য অঞ্জলি প্রসাদ বিতরণ করানো হচ্ছে। এটা আমাদের প্রত্যেক বছরের মতন সিস্টেম, এই বছরও তাই হচ্ছে আর কি, ঠিক আছে। দেখো অঞ্জলি দিচ্ছে, দেওয়ার জন্য কত ভিড় হয়ে গেছে, দুবার অঞ্জলি হয়ে গেছে, এবার তৃতীয়বার অঞ্জলি চলছে।
প্রত্যেকে ফুল নিন, ফুল নেওয়া হয়ে গেলে ব্রাহ্মণ আপনাদের মন্ত্র পাঠ করাবে।
কীভাবে এখানে সবাই খাবার বিতরণ করছে, কত লোকের ভিড়, কত সমাগম।
দুটো করে পাতা যাচ্ছে।
বিল্ল পত্রাঞ্জলি নম। হ্রিং শ্রীং ভগবতে দুর্গা দেবীভ্যো নমঃ।
এখানে লুচিটা তোলো কেউ।
বাড়ির লোক আসবে না আর একটা।
অঞ্জলি দেওয়ার পরে ডান দিক থেকে আপনারা চরণামৃত গ্রহণ করুন, বাঁ দিক থেকে মহাপ্রসাদ গ্রহণ করবেন। ফুল কেউ ছুড়বেন না, আমাদের নির্দিষ্ট পাত্র আছে, সেই পাত্রে ফুল দিন, সেই ফুল আমরা মায়ের চরণে পৌঁছে দেবো।
বেশি ফুল।
দাদা।